আর মাঝে মাঝে ভাই এমনও মানুষ আছে যারা রাস্তাঘাট আর কি ভাই ছাপড়ি করে, ঠিক আছে? তাদের ভালোবাসায় এবং দোয়ায় ওর সাপোর্টে আজকে ঠিক আছে। এখন কিন্তু ভাই আমি অশুদ্ধ ভাষায় কথা কইতেছি, এটা আবার অনেকজন হুইনা ভাই কইবো যে হালা গেলা অশুদ্ধ কথা কয়। তো সকাল ছয়টা বাজে বাড়ি যেতাম গা, বা আটটা বাজে বাড়ি যেতাম গা, এই সন্ধ্যার আগে আগে পাইতে পড়তাম। তো আপনি মনে করেন না যে দুপুর হইতো এক
তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ।
তো আমি মানে তেমন একটা পপুলার না, এখন কি এখন কিন্তু ভাই তেমন এমন মানুষের কথা শোনার কোনো লাভ নেই কা, ঠিক আছে? তো আমি কইলাম ভাই আমি ফেসবুকের ভিতরে ভিডিও করি, দাও আমার এরকম এরকম ভিডিও, দাম টাম দিল না, ভালো কথা, হ্যাঁ দাম দেন, হ্যাঁ দাম করে থাকুক। তো আপনার মনে করেন না যে অনেক কষ্ট মষ্ট করে মানুষ চিনে, তো আপনার ওই টাইমে একটা নেশা ছিল যে যদি মানুষ সাত দিনে আমার দশ হাজার ভিউ গেছে গা, তো যেই যেই মানে যে একটা ভিউ দশ হাজার ভিউ তো ভাই অনেক কিছু, ফেসবুকে তো দশ হাজার ভিউ মানে অনেক
নেক্সট। তুমিও ফেল।
কিছু, টিকটকে তো ভাই কিছুই নেই এগুলা, দশ হাজার ভিউ গেছে গা। তখন আর
আছে সবগুলো ফেল।
তুমি ফেল।
কি তখন তখন থেকে শুরু আর কি ইউটিউব করার সফলতা।